বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জীবনের বাস্তবতা কিছু কথা আপনাদের মাঝে এখন শেয়ার করব। আপনারা সবাই মনোযোগ সহকারে আমার কথাটা শুনে যাবেন, আপনাদের কাছে অনুরোধ করছি। আসলে বাস্তবতা জীবন, মৃত্যু কতটুকু বাস্তবায়িত তার কিছু উদাহরণ আপনাদের মাঝে এখন শেয়ার করবো। আপনারা অবশ্যই আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনে যাবেন। অনেকে বলে মৃত্যু কেউ চোখে দেখে না, কিন্তু মৃত্যু আসলে চোখে দেখা যায়। যে দেখে সে বুঝতে পারে যে আসলে মৃত্যুটা কত কষ্ট যন্ত্রণাময়। যেমন ধরেন, আজকে এখানে পার্টি চলছিল, আমাদের কিছু বন্ধুরা আছে, তারা হাঁসের মাংস, আস্ত ডিম, পোলাও, ভাত এগুলো নিয়ে আসছিল। এখানে আসলে আমরা 10-15 জন মিলে খাওয়ার জন্য একটা পার্টি চলছিল, সেই পার্টিতে নিয়ে আসছিল। তো আমি সেখানে খাতে বসেছিলাম। এটা বাস্তবতা, আমার কথা বাস্তবতা, আমার জীবনে ঘটে, কিছুক্ষণ আগে ঘটছে এই কথাটা আমার কাছে। আপনাদের কাছে একদম বাস্তবতা আমি শেয়ার করতেছি, এর ভিতরে চুল পরিমাণ কোনো মিছে কথা নাই, আমি কোনো মিথ্যে কথা আপনাদের কাছে শেয়ার করছি না। তো খাতে বসে একটা ডিম আমি খাইছি, প্রথম একটা ডিম খাইছি, মাংস খাইতেছি, হঠাৎ করে একটা বন্ধু একটা ডিম দিছে, তো ডিমটা আমি মুখের ভিতরে ঢুকাইছি, ঢুকাই মুখে চাবাবো কি, হঠাৎ সে আমার গালের ভিতরে চলে গেছে, গালের ভিতরে কি আমার কণ্ঠনালীর ভিতরে আটকে গেছে। যখন এটা আটকে গেছে তখন তো আমার চোখ বড় বড় হয়ে গেছে, আমি তো মনে করেন চোখে ঝাপসা দেখছি, ভিতরে ঠেলতে পারতাছি না এবং উপর দিকে বাইর করতে পারতাছি না। ঠিক আছে, যে কী ব্যাপার, কী হলো? পরে আমার ডিমটা ঠিক এই জায়গায় আটকাইছে, আটকানোর পরে আমি গলা এবার চিবি ধরছি, আমার নিজের গলাটা আমি চিবি ধরছি, আমার তো চোখ এরকম বড় বড় হয়ে গেছে। আমি হাঁ করে গালের ভিতরে দুটো আঙুল ঢুকিয়ে দিয়েছি, আঙুল ঢুকাই দেওয়ার পর ওটা তো বাইর হচ্ছে না এবং ভিতরেও যাচ্ছে না এবং বাইরেও হচ্ছে না। তখন কি করেছি, আমি আমার গলার ভিতরে আঙুল ঢুকিয়ে দিয়ে ডিমটাকে ভেঙে দিছি। ভেঙে দেওয়ার পরে যখন চাপ দিছি, চাপ দেওয়ার পরে ভিতর থেকে একটা হাওয়া এসে মনে করেন ডিমটা বাইর করে দিল। আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে মানুষকে কত ধরনের ভাবে পরীক্ষা করে। যে অনেকে বলে মৃত্যু দেখা যায় না, অবশ্যই মৃত্যু দেখা যায়। আমি মৃত্যুর কাছ থেকে ঘুরে আসি। দেখেন আমার গলার ভেতরে ডিম আটকে গেছে, এখানে 10 জন ছিল, 10 জন তো আশ্চর্য হয়ে গেছে কি হবে না হবে তার কোনো ঠিক নেই। যাই হোক, আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ আমার এখনো হায়াত রেখেছে বলে হয়তো এখনো বেঁচে আছে, নাহলে আজকে কী হয়ে যেত এই প্রবাসের মাটিতে। যাই হোক, কোনো না কোনো হয়তো নেক আমল আছে, সেই নেক আমলের মাধ্যম দিয়ে হয়তো আল্লাহ আমার আজকে জীবনটা ফিরিয়ে দিয়েছে। সবাইকে সাবধান করবো যে আপনারা যখন খাওয়া দাওয়া করবেন অবশ্য ধীরে সুস্থে খাবেন, তাড়াহুড়ো করে খাওয়ার দরকার নেই। বাস্তবতা কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।